Welcome friends, Lok Sabha ভোটের আগে ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশ হয়েছিল, এবার পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে এবং তাতে আয়করে বেশ কিছুটা ছাড় মিলতে পারে এমনটাই ফার্স্ট কলমে বলা আছে। আমরা ডান দিকের কলমটা ডিসকাস করব। সংবাদ সংস্থা জানিয়েছে, ব্যক্তিগত কর প্রদানের অঙ্ক কমলে বাড়বে কর সংগ্রহের পরিমাণ। অর্থাৎ যদি ইনকাম ট্যাক্সে কিছুটা ছাড় দেওয়া হয়, মানুষকে যদি ট্যাক্স ট্যাক্স তুলনামূলক কম জমা দিতে হয়, তাহলে কিন্তু জমা দেওয়ার প্রবণতা বাড়বে, এইটা এখানে বলা হচ্ছে। পাশাপাশি বছরে পনেরো লক্ষ পর্যন্ত আয়ে কিছুটা কর ছাড় মিলতে পারে বলে জানা গিয়েছে। ম্যাক্সিমাম চাকুরিজীবীরই আয় বছরে পনেরো লক্ষর মধ্যেই থাকে, সেক্ষেত্রে এই জায়গাটা যদি একটু অতিরিক্ত সুযোগ পাওয়া যায় সকলেই উপকৃত হবেন। এরপর যেটা বলা হচ্ছে, দু হাজার কুড়ি সাল থেকে নতুন আয়করের যে কাঠামো তৈরি করা হয়েছে, এটা কিন্তু নিউ ট্যাক্স রেজিমের কথা বলা হচ্ছে। সেই অনুযায়ী পনেরো লক্ষ টাকা পর্যন্ত আয়করের পরিমাণ পাঁচ থেকে কুড়ি শতাংশ, অর্থাৎ তিন লাখ, তারপর ছ লাখ, তারপর ন লাখ, তারপর বারো লাখ, তারপর পনেরো লাখ। প্রথম তিন লাখ জিরো, তারপর পাঁচ পার্সেন্ট, তারপর দশ পার্সেন্ট, তারপর পনেরো পার্সেন্ট, তারপর কুড়ি পার্সেন্ট, এইটা এখানে বলা হয়েছে। এবং সেই পনেরো লাখের পর আয় হলে তার জন্য ট্যাক্স দিতে হয় থার্টি পার্সেন্ট। নিউ ট্যাক্স রেজিমে বদল আসতে পারে তাতেও, অর্থাৎ এই জায়গাটা কিছুটা পরিবর্তন হবার একটা সুযোগ রয়েছে বা হতে পারে এমনটা ধারণা। এরপর যেটা বলা হচ্ছে, তিন লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত আয়কে ভাঙা হতে পারে কয়েকটি ধাপে। অর্থাৎ বর্তমানে যে ধাপগুলো আছে, আমি একটু আগে বললাম, তিন লাখ, ছ লাখ, ন লাখ, বারো লাখ এবং পনেরো লাখ, সেই জায়গাটাকে আরও ভাঙা হতে পারে এবং সেই মোতাবেক ধার্য হবে আয়কর। অর্থাৎ যত বেশি ভাঙা হবে তত কিন্তু আয়করের সুবিধা মিলবে সাধারণ মানুষের, এটা হচ্ছে বিষয়টা। এবং বছরে দশ লক্ষ টাকা পর্যন্ত আয়ে করের অঙ্ক কমতে পারে বলে সূত্রের খবর। অর্থাৎ দশ লক্ষ টাকা পর্যন্ত আয়করের অঙ্ক কমতে পারে বলে সূত্রের খবর। দশ লক্ষ টাকা পর্যন্ত বর্তমানে যে আয়কর দিতে হয় তার থেকে যদি আরও কম হয়, সেক্ষেত্রে বেশিরভাগ চাকুরিজীবী কিন্তু উপকৃত হবেন। সব মিলিয়ে করদাতাদের জন্য সুখবর থাকতে পারে আসন্ন বাজেটে বলছে সূত্র। অর্থাৎ আজকে সংবাদপত্রে যে খবরটা সামনে এসেছে সেখানে অনেক কিছুই আশার আলো দেখানো হয়েছে। এবার দেখা যাক বাজেটে কতটা উপকৃত হন সাধারণ মানুষ, অন্তত ইনকাম ট্যাক্সের প্রসঙ্গে আমি এই কথা বলছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।